ফাতিমা ঘুরিয়া আইয়া ইয়া রাসূলুল্লাহ, এই তো আসলেই তো এই জন্নত আমার আগে যাইবা। সুবহানাল্লাহ। জোরে বলো সুবহানাল্লাহ। এই বেটি যে বেটা জন্নতো যাইবা, আর তোমার ওয়াইফও যদি জন্নতো যায়, তে বেটার লগে জন্নতো গেলে 10 জন জন্নতর হুর অকল আল্লায় দিবা, নারী অকল। এখন কোন বেটাইন্তর মুখো দাড়ি আছে, আছে না? সব কালা মানুষ, ধলা মানুষ, বিভিন্ন লাইনর মানুষ। জন্নতো সব সুন্দর থাকবায়, হ্যান্ডসাম থাকবায়, সব স্মার্ট বয় থাকবায়, বিউটিফুল বয় থাকবায়, বিউটিফুল গার্লস অইবায়। কোনো মানুষ কোনো সময় আনকমন থাকবো না, সব কমন থাকবো। আর নারী জাতি ওলা কসমা ফুরি 18 থাকি 25, আর যুবক অকল 20 থাকি 30 বছরের ভিতরে থাকবায়। মুখো দাড়ি মুছ কিচ্ছু থাকতো না। এখন কুদাল দিয়া সপ্তাহে দুইবার চাচা লাগে, তোমার কুদাল লাগতো না, ব্লেডও লাগতো না, একদম ক্লিন, সফান সফা, সফান সফা। এর লাগি আল্লাহ আমার ওটা জন্নতো নেওয়ার তৌফিক দেউক্কা, কই আমিন। জন্নতো এটা না নি? তো জন্নতো গেলে জন্নতো আমল করো। বেটিন অকল আমরা আমলওয়ালা বানাইমু ইনশাআল্লাহ। আর বেটিন ঘরো পর্দাওয়ালা অইলে ঘরো বরকত হয়। শেখুল হাদিস হযরতুল আল্লামা হযরত মৌলানা মুফতি সঈদ আহমদ পালনপুরি রহমতুল্লাহ আলাইহি, দারুল উলুম দেওবন্দর শেখুল হাদিস, আইনি দেওবন্দর শেখুল হাদিস, তার হাজারো কিতাব লেখা আছে, হাজারো কিতাব যারা তো লেখা আছে। ও তাইন কইতরা, ঘরর বেটিন যদি তিলাওয়াত করনেওয়ালা হয়, ঘরর বেটিন যদি আল্লাহওয়ালা হয়, ই ঘরর বেটার রুজিত কোনোদিন বরকত পড়তো নায়, ই ঘরর বেটা 1 টেকা কামাইলে 3 টেকার বরকত পাইবো। সুবহানাল্লাহ। নাকি বেটিন তো পর্দাওয়ালা বানাই বিয়া করতে হয়, জুতা দেখি না ভাই, জুতা দেখা পাবে না। তার আমল দেখি। তার ডিসপ্লে দিকে কিতা হবে, ডিসপ্লে তো কোনো সময় পড়লে ঠাস করে ফাটি যায়, ফাটি যায় না? আর আমল যদি লাগাত থাকে, তে ডিসপ্লে ফাটিলেও ওই ঘরো বরকত হইব না ইনশাআল্লাহ। আমার ভাই এই নৌকার থেকে সামনে আও, আবার সামনে যাবো না, জায়গা আছে তো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার মাত শুনতে আপনারা গুসা করছেন নি? আমার মাত মাথা মাথা লাগে। আইছি তো কষ্ট করি, ওটা লাগে না? লাগে আপনারা বুঝে ওখান যাইমু। এর লাগি আমার বোন যারা আছেন, পয়লা তোমার কাছে রিকোয়েস্ট করবো শেষ করিয়া, যে তুমি আর আইজ থাকি পর্দাওয়ালা হও। তুমি না ইনস্টাগ্রাম রিলস ওটা বানানি বাদ দিলাও। জামাই যে কোনো কতটা আছে, আলহামদুলিল্লাহ, এমনি হইবায়। এতে জোয়ান পাও, বুড়া পাও, হইবায়। তাই না নি ভাই? আরে তুমি যেন জিও হই না, তুমি যেন হাসল পরিবর্তন করো। তোমার তো কপালে বুড়া টুড়া দেখবা, সব এমনি হইবায়। হইবায় না? এগুলো কেউ নিতে পারতো। আল্লাহ কোরআনে কারীমের মধ্যে আবিসা للخبيثين والخبيثون للخبيثات والطيبات للطيبين والطيبون للطيبات। ও দুনিয়ার পুরুষ সকল, ও দুনিয়ার খবিস বেটাইন আর বেটিন্তরে কইয়ার, তুমি যদি জমিনো খবিস হও, তো তোমার মুকদ্দর আমি আল্লাহ খবিস বেটা মারিয়া রাখছি। তুমি যদি খবিস হও, তো তোমার মুকদ্দর খবিস বেটা রাখছি। মদ খারা, জুয়া খেলারা, গাঞ্জা খারা, সিগনেচার খারা, বিড়ি খারা, বুড় বুড়া বানা বেটাইন্তর গন্ধ আলাদা মারি রাখছি। আর তুমি বেটি যদি নাও, তুমি বেটি বেটা যদি খবিস হও, যে তোমার খবর বারোগুলো লোকে ফলো মাত্রা ইনস্টাগ্রাম রিলস বানারা, তোমার লোকে ওরা খবিস বেটিকে আমি আল্লাহ নির্ধারণ করিয়া রাখছি। والطيبات للطيبين والطيبون للطيبات। আর তুমি যদি আমলওয়ালা হও, দিনদার হও, মুত্তাকি হও, আমি আল্লাহ হইয়া দিয়ার তোমার কপাল ওলা আমলওয়ালা দিনদার মুত্তাকি জামাই মারিয়া রাখলাম। হয়তো হে গরিব হইতে পারে, মগর আমলের দিক দিয়া কোনো সময় কমজোরি হইতো না। সুবহানাল্লাহ। আল্লাহ আমরা আমলওয়ালা, আল্লাহ আমরা দিনদার মুত্তাকি পরহেজগার একজন স্ত্রী মিলাইয়া দিও, হো আমিন। সারা হইয়া বহুত বিয়াতি আছে তো, সারা আপনাকে হোক কি হ্যাঁ ইনো আমিন হইয়া যারা গরম মাঝ লাগে গিয়া ঠান্ডা ভাত খাইবা, গরম ভাত হইতে হয় না। হ্যাঁ আমিন হইছে লাগে আল্লাহ আমারে অবিবাহিতা হওয়ার মুখ কপাল যারা পাইলিছি এর লাগি দোয়া করতাম মুত্তাকি পরহেজগার আল্লাহ দিতা, হো আল্লাহুম্মা আমিন। আর আওলাদ যে কোন বানাইতাম ওকুন দিনদার বানাইতাম, ওগুদা হুদা দেখো ওগুন মাথার চুল দেখো না কি সুন্দর করে ডিজাইন আসতায়, আল্লাহর বরকত দেখবা। হ্যাঁ সেলুন হামাইলেও সেলুন ভাই ওলা পোস্টারটা গিয়ে তৈছে তো হানি সিং, অক্ষয় কুমার, শাহরুখ খান, শাকিব খান অগু হগু দিয়া তৈছে। হইল ভাই সাহেব কোন ডিজাইনের চুল কাটতাম? বলে ये হানি সিং का স্টাইল होना चाहिए না। চুলের ডিজাইন হইতো নি, চুলের ডিজাইন হইতো সুন্নতি ডিজাইনে, চুলের ডিজাইন সুন্নতি ডিজাইন হইতো। নবীজি জীবনে কোনোদিন চুল স্টাইলিশ রাখছুন না, আমরা রাখতাম না, আমরা রাখতাম না। আমি জিজ্ঞাসা করি আর যুবক সকলের মুরব্বী সকলের মাতৃ না বেশ, যুবক সকলের কইয়া চুল লম্বা রাখলে কিতা কইনা বেটি সুন্দর পাওয়া যায়নি না, বরং সে পাইবা যে তুই মনে করি 12 তারিখ একদম আমি একদম লিখে দিয়ে দিই। কারণ দেখে চুল দেখে জামাই পছন্দ করে এগুলো ফুলি জীবনে ভালো হইতো না, 12 তারিখ। আর দেখে আমল দেখে জামাই পছন্দ করে এগুলো জীবনে 12 তারিখ হইতো না, ভালো। এর লাগে আল্লাহ আমরা রে নবীর সুন্নত মুআফিক নবীর জিন্দেগি কাটাইবার তৌফিক দিবা হইয়া আমিন। আমি অত সময় ভূমিকা দিলাম, প্রায় 9টা বাজিয়া আসলো। এর লাগে আমার আয়াত পর্যন্ত বিশ্লেষণ করিয়াছে, আর বিদায় নিতাম গিয়া। একবার জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার দোস্ত অকল, আমার বুজুর্গ অকল, আমি আপনারার সামনে পড়ছিলাম, মহান আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল বলেন, ইন্নামাল মুমিনুন আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী, ওই সমস্ত মানুষের মুমিন কাফির জমিন দিও, ওই সমস্ত মানুষ জমিন পরিপূর্ণ মুমিন হইবা, তারা জমিনের মধ্যে আমার নসিহতের মাহফিল বইয়া, আমার জিকিরের মাহফিল বইয়া, নামাজের মুসল্লার মধ্যে দাঁড়াইয়া, দুনিয়ার কোনো কামের মধ্যে ব্যস্ত না থাকিয়া আমি আল্লাহর জিকির আজকারের মধ্যে বইয়া যে বান্দা জাহান্নামে ডরাইব, আমি আল্লাহরে ডরাইয়া, কবরের আযাবরে ডরাইয়া, জাহান্নামের আযাবরে জমিনের মধ্যে ডরাইয়া যদি একটা বার চকুর পানি ফেলাইলায়, আমি আল্লাহ কইয়ার ই বান্দা জমিন 100% মুমিন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আল্লাহর ডর আর ভয় যদি জমিন তাকওয়া যদি অর্জন করতে চাও, আল্লাহর যদি ডরাইবার মতো ডরাইতে তুমি চাও, হযরত নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানা আল্লাহর একজন নাফরমান গোলাম আসলো রে ভাই। ও নাফরমানে জমিন জিনা করত, ব্যভিচার করত, আল্লাহর নাফরমানির মধ্যে সব সময় লিপ্ত হয়ে যেত। আল্লাহ তারে জমিনের মধ্যে এত নাফরমান বানাই দিছিল করিয়া, গোটা এলাকার মানুষে তারে ঝাড়ু পেটা করিয়া, জুতা দি বাইরাইতে বাইরাইতে জুতার মালা গলাত দিয়া আল্লাহর নাফরমান এলাকা ছাড়া জমিন করছইন। নাউযুবিল্লাহ। আল্লাহর নাফরমান নিয়ে এমন এক জায়গার মধ্যে ফেলাইয়া থইয়া, যে জায়গার মধ্যে কোনো গাছ বৃক্ষ তরুলতা পাতা বলতে কিচ্ছু নাই, চতুর্দিকে পানিও বলতে কিচ্ছু নাই। আল্লাহর নাফরমান একদিন সহ্য করে, দুই দিন খিদার জ্বালা যন্ত্রণা সহ্য করে, তিন দিন খিদার জ্বালা যন্ত্রণা সহ পানির পিপাসা পর্যন্ত সহ্য করে। যখন সহ্য করতে করতে পানি পায় না, খানি পায় না, ওই সময় মরুভূমির উত্তপ্ত গরম বালুর মধ্যে হুতিয়া আল্লাহর আদালতের মধ্যে চকুর পানি আর ফালায় কয়, আল্লাহ, দুনিয়ার সারা মানুষে আমার তারার দরওয়াজা থেকে ঘুরাইয়া দিল, মগর তোমার নাম রহমান আর তোমার নাম রাহিম রে দয়াল, তুমি তো কোনো সময় আমার ঘুরাইয়া দিতে নাই। আল্লাহ, তোমার নাফরমান, তোমার গুলাম হলে আমি নাফরমান জানিয়া আমার জুতা পেটা করিয়া, ঝাড়ু পেটা করিয়া আজকে কয়েকদিন থেকে আমার মরুভূমি অঞ্চলের মধ্যে হুতাইয়া থইয়া গেলা। আল্লাহ, দুনিয়ার সারা মানুষে ঘুরাইয়া দিল, তোমার দরওয়াজা থেকে কোনো সময় আমার ঘুরাইয়া দিতে নাই। আল্লাহ কি তোমার আদালতের মধ্যে খুঁজিয়া আপনি আমার জীবনের গুনাহ খানাই করে মাফ করিয়া দিলাও। আল্লাহ, আমি যদি রাই পরিমাণ গুনাহ লিয়া জমিন থেকে যাই, আল্লাহ, মানুষে আমার কবরের গাড়ার মধ্যে যখন দাফন করিয়া থইয়া আইব, আল্লাহ, তোমার কবরে আমার লগে কোনো সময় ভালো ব্যবহার খান্তা করতো নাই। এইভাবে আল্লাহর নাফরমানে কান্দে আর চকুর পানি ফেলায়। আল্লাহর বন্দায় নাফরমান বন্দায় যখন কান্দিতে কান্দিতে এক পর্যায়ে যখন দম খান্তা বন্ধ হয়ে গেল গিয়া, ও লাস্ট মুহূর্ত হয়, আল্লাহ, 5-6 মিনিটের ভিতরে মনে হয় আমি জমিন থাকি যাইমু গিয়া রে দয়াল। লাস্ট দুখান কথা তোমার সামনে আমি প্রকাশ করিয়ার। আল্লাহ, আপনে আমার জীবনর গুনাহ খানাইন্তরে মাফ করিয়া দিও। আর যখন আমারে মাফ করিয়া দিবায়, অউ জমিনর মধ্যে যদি আমি জমিন থাকি বিদায় নিয়া যাই, আল্লাহ, তুমি আমার যে এলাকার মানুষে আমারে দুনিয়ার জমিন থাকি বার করিয়া দিছলা, অউ এলাকাত নিয়া আমারে গোসল দেওয়াইয়া জানাজার নামাজ খান্তা পড়াইয়া, অউ এলাকার জমিনো আমারে দাফন করাইও। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দায় চকুর পানি ফালাইতে ফালাইতে জমিন থাকি বিদায় নিয়া গেল রে ভাই। আল্লায় নবী মুসারে কইল, নবী মুসা আলাইহিস সালাম, তুমি তোমার রুমর ভিতরে তো আরাম কররায়, আমার একজন গুলাম মরুভূমি অঞ্চলের মধ্যে জীবনটা ত্যাগ করলো। দৌড় মারিয়া আমার গুলামর লাশ ভিতরে তুলিয়া নিয়া তোমার হাত দিয়া গোসল দেওয়াইয়া অউ এলাকার মধ্যে নিয়া জানাজার নামাজের ব্যবস্থা করিও আর ঘোষণা করিয়া দিও, ই গুলামর জানাজার নামাজ যত মানুষে আদায় করবায়, আমি আল্লাহ তাহাদের পিছনের গুনারে মাফ করিয়া দিমু। সুবহানাল্লাহ। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড়াই দৌড়াই যাইতে হয়। গিয়া দেখইন একজন মানুষ হুকাইতে হুকাইতে চামড়াগুলা শরীরের মধ্যে লাগিগেছে, হাড্ডির মধ্যে গিয়া চাপ পাই গেছে গিয়া। অউ গুলামরে তুলিয়া আনিয়া গোসল দেওয়াইয়া জানাজার মাঠের মধ্যে যখন উপস্থিত হয়, ঘোষণা করিয়া দেন, এলাকার মানুষ, আল্লায় কইয়া দিছইন, ই বান্দার জানাজার নামাজ যদি তোমরা আদায় করিলাও, আল্লায় তোমাদের পিছনের গুনারে মাফ করিয়া দিবা। সুবহানাল্লাহ। সব এলাকার মানুষ কাম কাজ দিয়া দৌড়ি দৌড়ি জুড় হইলা রে ভাই। আইয়া লগে লগে ফরমাইন, নবী মুসা আলাইহিস সালাম, এত বড় ওলি আল্লায় আমাদের জমিনো দিলা, জীবনে কোনোদিন জানি নাই, দেখি নাই। ই ওলি একজন কান থাকি বার অইলা নবী মুসা, এর জানাজার নামাজ পড়বার আগে যতক্ষণ পর্যন্ত তার মুখ আমাদেরকে দেখাইছো না, অত সময় আমরা জানাজা পড়িতাম নায়। নাউজুবিল্লাহ।